એના માટે તું કે છે એવો દરિયો છે. આ બધું ત્યાં કીધું એમ.
চলে যাচ্ছি সমুদ্রে ভগবানের দর্শন করতে।
અહીંયા કોઈ ઓલું ન હાલે, બધું સ્ટીમરો ને બધું કાંઈ ન હાલે.
দেখো জল আসছে কেমন ভাবে, ওদের একটু পিছিয়ে দাও জলটা, দেখো কত যাচ্ছে, দেখো জলটা।
ઊંડો દરિયો અહીંયા.
শোনো পায়ে লাগবে এই সাইড, না কি কাঁচের মধ্যে যাচ্ছে।
એમાં એક જ શબ્દ કોમ આવતો હતો, મંદિર.
জলটা তো বেরোয়
મંદિર ને મંદિર જ કહેવાય.
পুরো মন্দির, মন্দির লাইট আছে না। শোনো বেশি তো যাস না, আরে তো প্যান্ট তো ভিজে না, প্যান্টটা উঁচু কর। হ্যালো হ্যালো, 11 দুগুণে 22, লাইক করো, লাইক করো। ফটো খিচো, ফটো খিচো, খিচ মেরা ফটো। এই দেখো কত জল এসে, ফটো খিচো, ফটো ফটো। চোখই। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। খুব সুন্দর এই সাইডে ক্যামেরাটা দেখো। আমি তো সকালে উঠেছিলাম, যা যা কাজ করা করেছে আর সব কাজ পড়ে আছে। দেখো 11টা বা 11টা 20 বাজে, দেখি কতক্ষণের মধ্যে কাজ সেরে নি। তাড়াতাড়ি ফটাফট একবার ঝাড় দিয়েছি ঘর, এবার সুন্দর করে বিছানা উঠাইনি এখনো সকাল থেকে। বলো কত আলসে, একটু আগে ঘুম থেকে উঠলাম, শরীরটা ভালো না, না এক মাথাটাই করে নি, চুলটা উঁচু করে বাঁধলে না গরমটা কম লাগবে জানো মাথা। তো চুলটাকে উঁচু করে বেঁধে নি, বলো বেঁধে কাজে লেগে যায় বলো। এটা দেখেই করি বলো। প্রচুর গরম, চুল একটু বেরিয়ে গেলে একটু ভালো লাগে না, এত গরম লাগে। চলো বিছানা উঠাতে হবে, ঘর যেতে হবে, মাছ কাটতে হবে, বাসন মাজতে হবে, জামা কাপড়, মানে সমস্ত কাজ পড়ে আছে। শুধু টিফিনটা বানিয়েছি সকালবেলা, একটুখানি উঁচা উঁচা করে ঘরটা চার দিয়ে ব্যাস, আর কিচ্ছু করিনি। চলো বিছানা উঠাই দিই। দেখো
দেখো বন্ধুরা, আমি আগে সকালবেলা উঠে জামা প্যান্টগুলো ভাঁজ করে নিচ্ছি, বা কালকে জামা প্যান্টগুলি আমার ছেলে স্নান করে পরেছে, তোমার দাদাভাই পরে চলে গেছে। আর বিছানা উঠবো তার আগে ভাবছি জামা করে যে কটা ভাঁজ করা বাকি আছে ওই কটা ভাঁজ করে নিয়ে তারপরে বিছানাটা উঠছে। এই যে তোমার দাদাভাইয়ের বিছানাটা আগে উঠিয়ে দিই, তারপরে আমার আর আমার বাবুর বিছানাটা উঠিয়ে দেবো। তোমার দাদাভাই ছোটো চৌকিটাই ঘুমোই, তোমাদের বলেই দিয়েছে। আর আমি আর আমার ছেলে এটাই এই খাটটাই ঘুমোই। কেন বলো তো, আমার ছেলে আমাকে ছাড়া ঘুমোই না, আর আমাদের তিনজনে এই খাটটা একদম হয় না। মানে কী বলো তো, আর একটা খাটটা ঢুকিয়ে নিয়েছি ছোটোটা, যে একটু ভালো করে শান্তিভাবে ঘুমোতে পারবো। অল্প জায়গায় আমাদের ছেলেও মোটা, আমিও মোটা, হয়ই না। চলো খাটটা গুছিয়ে নে সুন্দরভাবে।
কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ দুটো। এবার টেবিলটা একটু মুছে দিই, রোজে একটুখানি আমি মুছে দিই, ধুলোটা থাকে না। আর একটুখানি আছে, এটা আমার ছেলের জন্য। খুব ধুলো পড়ে, এখানে কাজ হচ্ছে পাশে, কবে শেষ হবে জানি না কাজটা, হবে একদিন, শুরু যতক্ষণ করেছে একদিন না একদিন হবেই। এত গরমও পড়ছে, একটু পাংখা ছাড়া থাকা যাচ্ছে না, প্রচুর গরম গো।
দেখো টেবিলটা একটু মুছে দিই, প্রতিদিন মুছে দিলে কী বলো তো ধুলো থাকে না। আর এই যে আলমারিটার কাজটা মুছে দিচ্ছি, কেন প্রতিদিনই এইটাই তোমার দাদাভাই জামা টামা পরে আমরা।
দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই কি কিনে এসছে দেখিয়ে দিই। বাবা গরমে দেখো, এইখানে বলে খসখস, আর এটা বলে পোস্ত। পোস্ত দিয়ে পাবদা মাছ করবো, ওই জন্য পোস্ত নিয়ে এসছে। আর দেখি কি নিয়ে এসছে, গরম লাগছে প্রচুর ঘরে, কি বলবো। এই দেখো আপেল নিয়ে এসছে আমার বাবুর জন্য, দেখতে পাচ্ছ 5 কিলো আপেল। খুব গরম। কালকে নিয়ে এসে তোমার দাদা ভাই, দেখো তোমাদের দেখাইনি ওইখানে কি করে কি রাখবো, খাচ্ছেও না, আমার আর বিরক্ত লাগছে, কি বলবো তোমাদের। এই দেখো গাদাই নিয়ে এসছে স্যালাড, খাওয়ার নাম নাই, সবসময় হাতে উঠে দিতে হবে আমার। আমি কি করে পারবো একা হাতে বলো তো? আমার শরীরটা ভালো থাকলে কোনো অসুবিধা হয় না। ওটা না তাই আসে কাপড় নিয়ে আসে, পারি না মোটার জন্য উঠে না। এই তো আঙুর, আপেল, আপেলটা কোথায় রেখেছি? আর দই নিয়ে এসছে, দইটা খাওয়া হচ্ছে না, দইটা আজকে কি করবো। দুধ আছে রে, এই দেখো দই দুধ, এই দেখো সব পড়া। দুধটা জ্বালিয়েছি কিনা ভুলে গেছি, না জ্বালাইনি, জ্বালাতে হবে। কালকের আপেল কোথায় গেল? এই দেখো লেবু রয়েছে এক গাদা, শুধু পয়সা নষ্ট করা তোমার দাদার কাছ থেকে শিখবা। লেবুগুলো রেখে দিই।
এই যে কি বলে, কি সব বলে আমি নাম জানি না ভাই। এই দেখো বাদাম ফাদাম, এই যে কি বলে গোল গোল, এইগুলো না এখন এখানে রাখতে হবে, না তো হচ্ছে না। কাজু কিশমিশ বাদাম জায়গায় হচ্ছে না ফ্রিজে, ফ্রিজটা ছোট পড়ে যাচ্ছে এখন, কি করার আছে। এটা এখানে রাখলে এই দুটো কাজ হবে আগে আগে, এই দুটো।
দেখো বন্ধুরা, আমি এইটা বিছানা বলছি সরি, ফ্রিজটা আজকেও পরিষ্কার করে নিচ্ছি। আমি না একদিন কি প্রতিদিনই ফ্রিজ পরিষ্কার করার চেষ্টা করি। আর আমার দিদির মেয়ে বলছিল, আমি মাসি কখন তুই ফ্রিজ পরিষ্কার করি, আমি তো দেখি না। ও ঠিক আমি ভিডিওটা করি না রোজ, আমি রোজটা ফ্রিজটা পরিষ্কার করি বলে আমার না ফ্রিজটা পরিষ্কারই থাকে আমার বেশি, কি মাসে একদিন পর তারপরে সব কিছু আমার কি কভার টভার আছে তো আমারটা বেশি নোংরা নেই। দেখো তোমার দাদাভাই 5 কিলো আপেল নিয়ে এসছে, তাই আপেলগুলো রাখার জায়গাটা খুবই অসুবিধা হচ্ছে, তাই নিচে ওই ছাকটায় রেখে দিচ্ছে। এবার কালকে 1 কিলো নিয়ে এসছে আর আজকে 5 কিলো 6 কিলো হয়ে গেছে আপেল। এবার দেখো ছেলের 4টেই ডিম বেঁচে আছে, আর ছেলের বিস্কুট টিস্কুট সব রেখে দিচ্ছে। আর কি বলে এটা চিকু না কি মনে নাই যে সেই ডেঙ্গু হলে খেতে হয়, ওইসব মনেও থাকে না বাবা, সচরাচর খায় না। দেখো কালকে যে আপেলগুলো নিয়ে এসছে 220 টাকা করে আর 240 টাকা করে আপেলের কিলো নিয়েছে। আর আঙুরও নিয়ে এসেছিলো তোমার দাদাভাই, শসা আঙুর সব কিছু ফল টল আছে, আমার ছেলে খেতে পারছে না কিছু তবু। আর এই যে আমি না বেসন তারপরে ময়দা টয়দা না সব কিছু না ফ্রিজে রাখি, এটা পোকা হয় না আর ভালো থাকে, কি বলতো, আর বাইরে রাখে দিলে পোকা। এবার দেখো আমি ফ্রিজটা পুরোটা সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। এবার আমি ঝাড়টা দিয়ে দেবো এইখানে। তো একবারে গুছিয়ে নেওয়ার পরে ঝাড় দিলে না পরিষ্কারই থাকে। আমি এইভাবে কাজ করি, তোমাদের কেমন লাগে বলবে আমার কাজকর্ম, যদি আরও সহজ পদ্ধতি থাকে তবুও বলে দেবে। এবার দেখো চলে এসেছি কিচেনে। কিচেনে দেখো রসুনটা এই গামলিটা ভরে রেখে দিয়েছিলাম, 1 কিলো এসে 1 কিলো নিয়েছিলাম, রসুনওয়ালা এসেছিলো, আর তার আগের দিন আমি 500 গ্রাম নিয়ে এসেছিলাম। তার জন্য আমি হচ্ছে আগের উপরের থাকটাই রেখে দিই, উপরের থাকটাই শুধু বিয়ে ছিল, ব্যাগটা ছিল, ব্যাগগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। আর নিচের থাকটাই আবার আলু নিয়ে এসে আলু আর টমেটো রেখে দিচ্ছি। টমেটো আমি বাইরে রাখি, টমেটো বাইরে রাখলে না ভালো হয়, ফ্রিজে রাখতে মানা করেছে, ওই জন্য ফ্রিজে আমি রাখি না। একটা মোবাইলেই দেখেছিলাম। আর দেখো র্যাকটা একটু ভালো করে মুছে দিই, আমি র্যাকটা প্রায় মুছে দিই, ধুলোটা হয় আমার, কিন্তু তেল কাস্টে কোনো কিছু হয় না। কিচেনটা আমি কালকে পরিষ্কার করবো, সেই ভিডিওটা তোমরা পেয়ে যাবে, কাল পরশু করে নেবো। এখন এরকমই থাক কিচেনটা, এক এক করে করে দিই, একটু একটু করে কাজ গুছিয়ে নিই, তারপরে কিচেন টিচেন পরিষ্কার করে সব তোমাদের দেখাবো। কিচেনের ওই ইগুলো আমার ডাব্বাগুলো না পরিষ্কার করতে হবে। দেখো সবজি নিয়ে এবার দেখো মাছ নিয়ে চলে এসেছি, আমি মাছ কাটতে চলে এসেছি। আজকে রান্না করবো পাবদা মাছ, পাবদা মাছ করব সর্ষে পোস্ত দিয়ে, আর চুনো মাছের ঝাল করব। দেখো এর জন্য মাছগুলো কাটতে চলে এসেছি, তাড়াতাড়ি মাছ কেটে নিই, বেশি মাছ কাটবো না, 6টা মাছই কেটে নেবো, 6টা, হ্যাঁ সব মাছ কেটে নেবো, কাটার পরে রেখে দেবো। 6টা মাছ রান্না করব আর 3টে মাছ রেখে দেবো, 9টা হয়েছে।
ওই জন্য আমাদের বেশি মাছ তো খেতে চায় না, তবু ডাক্তারে মানা করেছে আমার ছেলেকে খেতে মাছ, মানে চিকেনটা বেশি মশলা জাতীয়, ওই জন্য আমরা বেশিরভাগটাই মাছ। তোমার দাদাভাই বড়দায় গেছিলো, অনেক মাছ নিয়েছে, অনেক আইটেমের। আমি বলেছি অনেক রকম মাছ নিয়ে আসবে, কালকে আবার যায় নাকি জানি না। আমরা গেছিলাম আজকে বড়দা, দেখি কালকে যাবে কি না সেটা বলতে পারবো না। আর তোমাদের কি বলবো, আমার যে কী জিলিক পাচ্ছে, এমন জায়গায় জিলিক পাচ্ছে বলতেও পারছি না। আমার বগলের নিচেটা এত যন্ত্রণা করছে, কি কি টান লেগেছে বুঝতে পারছি না গো। দেখো মাছ করা কাটা কমপ্লিট হয়েছে, ওরা ধুয়ে নিয়ে সুন্দর করে। আর আমি না এখন না মাছ আনছে, 2-3 রকমের সবজি রান্না করতে আমার বেশ মজা লাগছে। আর সবজি নিয়ে এসছে তো ওই জন্য দেখো এটা মাছটা ধুয়েছি বলে গামলিটা মেজে নিচ্ছি, এরা বাসনগুলো সুন্দর করে মেজে নিই। রোজ রোজ একই কাজ তোমাদের বোরিং লাগে তাই না? কি করব বলো, আমি তো একই কাজ করি, কি দেখাবো? আমি বাইরে গেলে অবশ্যই দেখাবো, তোমরা একটু দেখে নিও বাইরে যদি যাই। আর আমি তখন কোথায় যাব, আমার ওই সচরাচর বাইরে বেরোতে ইচ্ছা করে না। আর যা রোদ্দুর পড়েছে আর গরম, দেখো কত ভাত ছিল দেখতে পারলে, ভাতটা আমি ফেলে দিলাম। দুদিন কী বলতো, দুদিনের বাদ গরম করেছিলাম, কেমন জল জল হয়ে গেছে বলে ফেলে দিচ্ছি, গরুকে দিয়ে দেবো। এখন দেখো
কড়াইটা দিয়ে দিয়েছি গরম করতে, আগে চুনো মাছটা ভেজে ওই মাছটা করবো, আগে চুনো মাছটা রান্না করার পর ওইটা করবো।
দেখো কড়াইটা চাপিয়ে দিয়েছি। এবার আমি ইয়ে করছি, মাছগুলো আমি হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি, দুটোই মাখিয়ে নিচ্ছি। এক হাত দিয়ে মাখালে বেশ সুন্দর, আমি হাত দিয়ে কম মাখাই, আর এই আবার ভাবছি হাত দিয়ে মাখিয়ে দিই দুটোই তো। আবার হাতটা সাবান দিয়ে ধুয়ে আসলাম। এবার দেখো তেল কড়াইটা দিয়েছিলাম গরম হয়েছিল, তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে তারপর মাছ কটা ভেজে নেবো। আর সবজি কাটবো সেটাও তোমাদের দেখাবো। এ দেখো ওই চুনো মাছটা দিয়ে ভেবেছিলাম ঝাল করবো, করবো না, এই তোমার দাদাভাই ছিমটা নিয়ে এসছে, এটা দিয়ে এত সুন্দর টেস্ট লাগছে মাছের ঝাল, মানে সবজিটা খুব সুন্দর খেতে। আমি এখন কি সাদা মাটা সবজি ভাত রান্না করছি, কেন একটু মশলা কিচ্ছু দিতে পারছি না আমার ছেলের জন্য। আমার ছেলের লিভারে একটু সমস্যা দেখা দিয়েছে, তো ওই জন্য আমরা কিচ্ছু দিচ্ছি না। আমার ছেলের টাইফয়েড হয়েছিল, ওই জন্য এখন সুস্থ আছে, তবু দেখো সুস্থ হয়েছে বলে আবর জবর আমি খাওয়াবো না আর আমার ছেলেকে। এখন সবজি আর সপ্তাহে একদিন মাছ মানে চিকেন কি মটন কিছু খাবো, আর কিছু না। দেখো মাছ কাটা সুন্দরভাবে ভাজা হচ্ছে, আর সবজিও কেটে নিচ্ছি আমি এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে করে। দেখো পোস্তটা আমি ভিজিয়ে নিয়েছিলাম, পোস্তটা এবার ধুয়ে ছেঁকনিতে, চা ছেঁকনিতে ই করলাম, ছেঁকে নিয়ে পোস্তটা দিয়ে দিচ্ছি, নাই তো পোস্ত দিলে তো সব পড়ে যাবে হাত দিয়ে। দেখো মাছ কাটা একবার ভাজা হয়ে গেছে, এবার চুনো মাছটা দিয়ে দিই, ভাজতে লাগে। এবার এর মধ্যে সর্ষে দেবো আর কাঁচা লঙ্কা।
পাবদা মাছেরই সর্ষে পোস্ত, আর এইটা হলো সিম দিয়ে মাছের চুনো মাছ। ব্যাস রান্না ভাত এই যে কমপ্লিট।
দেখো বন্ধু, রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছি ঘরটা মুছতে। কী বলো তো, রান্না বান্নার পরে ঘরটা মুছলে না ঘরটা পরিষ্কার থাকে নাই, বারবার এদিক ওদিক করাই, ওই জন্য দেখো সুন্দরভাবে মুছে নিচ্ছি। আর মোছার পরে স্নান করে এসে খেতে দেবো সবাইকে, বুঝে তো। খাওয়া দাওয়ার পরে তোমার দাদাভাই খেয়ে নিয়েছে, আমি মানে খেতে দেবো মানে আমি খাবো, আমার ছেলের বাকি আছে, আমার ছেলে তো স্কুলে গেছে, ওই জন্য পরে আমি আর আমার ছেলে খেয়ে নেবো, তো দাদাভাই খেয়ে নুক, আমি তো দাদাভাইয়ের সঙ্গে একটুখানি খাবো, একটুখানি খেতে পারি না পারি। তারপরে দেখো আমার ছেলের জন্য বসে থাকতে হয় আমার, জানো তাই, নয় তোমার ভালো লাগে না। দেখো আমি ঘরটা ভালো করে মুছে নিই, সব প্রতিদিন আমি এরকম করে ঘর মুছে, তোমরা তো দেখোই। খাটের নিচেগুলো কিন্তু আমি বড় ডাটনি দিয়ে বারবার করে মুছে দিই সুন্দরভাবে, নিচে নোংরা থাকতে দিই না, ঝাড়টাও দিয়ে নিই। আর দেখো এরকম পরিষ্কার ঘর মুছতে একটু টাইম লাগে না। আর আমি দেখো শুয়ে পড়ছি, বসে পড়ছি, এত মোটু হয়ে যাচ্ছি, মোটার জন্যে আমি যে কি করব, কি ওষুধ আছে তোমরা বলো তো, এক্সারসাইজ ছাড়া খুব আলস্যি লাগে খেতে, ডাইটও করি না, কিছুই করি না, এবার ফেটে না যায়। চলো অনেক কথা বলে নিয়েছি, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। আর আমার লাইভে যারা যারা আসো অবশ্যই তারা আমার ভিডিও, বড় ভিডিও দেখো, শর্ট ভিডিও দেখো, আর তোমাদের বন্ধুদের শেয়ার করো। Tata, bye bye.